সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। সারা পৃথিবী জুড়ে চলছে করোনা কোভিড নাইন্টিনের আতঙ্ক এবং সংক্রমণ। তার থেকেও বড় চিন্তার বিষয় যেটা, কবে সেই ভ্যাকসিন বা প্রতিষেধক আসবে, কবে সেই ওষুধ আসবে যার ব্যবহারে করোনা পেশেন্ট হয়ে উঠবেন সুস্থ। তবে আজকে কিছুটা আশার আলো দেখতে পেলাম যখন এই খবর এলো যে রাশিয়া পরীক্ষাকৃত কিছু ওষুধ প্রয়োগ করতে চলেছে আগামী এগারোই জুন থেকে। ওষুধটির নাম আভিফাভিয়ার, যার জেনেরিক নাম হচ্ছে ফাভিপিরাভিয়ার। এই ওষুধ উনিশশো নব্বই সালে আরএনএ প্রতিষেধক হিসাবে আবিষ্কার করেছিল জাপান। জাপানি নাম আভিগান। এখনও পর্যন্ত ওষুধ প্রস্তুতকারক সংস্থা দাবি করেছে তারা ষাট হাজার জনের প্রয়োজনীয় ওষুধ সাপ্লাই দিতে পারবে। এগারোই জুন থেকে রাশিয়া এই অ্যাপ্রুভড ওষুধ প্রথম প্রয়োগ করতে চলেছে, যার নাম আভিফাভিয়ার। তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।